আহ দাত্তারিক রহমান সাহেব এবং খালেদাজি আর মির্জা ফকলু সাহেব জি চান যে গুলাম মলের রানী প্রধানমন্ত্রী হবেন সমস্যা কোথায় কোন বাঙালি আমাদের স্বাধীনতা স্বাদ দিতে আشادন করাতে পারেনি শুধুমাত্র পেয়েছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আমিও লিখতে তো সবসময় মিস করি সবসময় মিস করি মিটতে করতে থাকে জামাতের যে চরিত্র আমরা দেখতে পাচ্ছি যে সাহস যে কৌশল যে স্প্রিট আমরা দেখতে পাচ্ছি মানে গল্প রবিন হুডের গল্পে কো হার মানিয়ে দর্শক একটু মিলা চিরা দিয়া পাক পবিত্র হয়ে নিলাম কারণ আজকের পুরো ভিডিওতে গোলাম ময়লার অনিকে ল্যাংটা করিয়া লুঙ্গি উদাম করিয়া পাউ উপরের দিকে দুই দিকে দুইটারে বাইন্দা তারপর ফাঁকের মধ্যে কাঁচামরিচ ঢুকানো হইবে কালকে ওর ফেসবুকে যা করেছে এটা ওর মতো তো চোর চোর তো সংসদ সংসদে ঢুকছিল ওই সংসদ সদস্য বহু পরের কথা একজন সর্বোচ্চ লেভেলের কোন মূর্খ মানুষ ওর মতো এই ভাষায় একজনের মাকে নিয়ে এই ধরনের কথা বলতে পারে না সে নারী ছবি বলেছে ওই মহিলা নাকি আমার মা এবং যা মনে চাই তাই লিখেছে খুব জঘন্য ভাষা সেগুলো এখানে রিপিট করলাম না খুঁজে দেখলাম সেই মহিলা হচ্ছে কি আপনার পাকিস্তানি এক মডেল ব্রিটিশ পাকিস্তানি মডেল সে তো সমস্যা নেই সে আমার মায়ের ছবিও যদি সে পাইতো সমস্যা নেই যদি তার আমার মাকে নিয়ে করতো যদি কোনো অবজারভেশন থাকে খারাপ কিছু থাকে তাহলে এই করতো তো এদের ভেতরে একটা ই আছে আগের অনুষ্ঠানে যখন আমি করলাম করার পরে সে বললো যে আমি তার নাম বিকৃত করেছি এই জন্য সে কোনো প্রশ্নের জবাব দেয় যে সে যে সারা জীবন যে চুরি বার্তারি যা যা করেছে এলাকার লোকজন তার বিরুদ্ধে যা অভিযোগ করেছে কোনো কিছু জবাব না দিয়ে সে বললো যে তার নানা না দাদা সে হলো তার কা কালামিয়া কালামিয়া হয়েছে গিয়ে তার নাম রেখেছে গোলাম মাল্লা আমি সেটাকে গোলাম ময়লা বলেছি নাম বিকৃত করেছি খুব অন্যায় করেছে এই জন্য আল্লাহর কাছে সে বিচার দিয়েছিল মনে আছে নিশ্চয়ই আপনাদের তো আমি তো তোর নাম বিকৃত করিনি মুরানি আমি তোর নাম পাল্টে দিয়েছি তুই গোলাম মাওলানা মাওলার গোলাম তুই হইতে পারিস না তুই ময়লার গোলাম শয়তানের বদমাসের হাসিনার গোলাম এই যে এখন আবার দেখছিস না তোরে একবার তুই জামাতে একবার বিএনপিতে একবার আওয়ামী লীগে একবার এইটাতে ওইটাতে গিয়া শেষে আবার আওয়ামী লীগে ফিরে আসছিস এখন কেউ তোরে লাগায় না তুই আওয়ামী লীগে এসে আবার ফের মন মারা দিচ্ছিস যাই হোক এখন এই লোক হঠাৎ করে এইরকম একটা পোস্ট করলো তো আমি আপনাদেরকে বলেছি যে সে আমার আমাকে নিয়ে যা বলেছে আমার আমি ব্যক্তিগত কোনো ইয়ে নিতে আমার একদম সমস্যা না আমার আমি ব্যক্তিগত ইয়ে নেওয়ার জন্য রেডি এবং আমি কিছু কিছু মানুষের ব্যক্তিগত ইয়ে উলঙ্গ করার জন্য রেডি সেগুলো কারা ধরেন যাদের ভালো কানেকশন থাকবে আওয়ামী লীগ কানেকশন ওদের ব্যাপার ক্ষেত্রে আমার এথিক্স মেথিক্স কিছু কাজ করবে না তো যেখানে পাবো না একটা আমার বিএনপির স্থায়ী কমিটি অন্তত চার পাঁচ জনের জিনিস আছে ছাড়ি নাই ছাড়ি না কেন বল সব শেষ নোয়াখালীর এক বিএনপি তিনি একটু ডাউনে আছেন একসময় খুব বড় নেতা খুব ধরনের আলোচনা ছিল তারে নিয়ে আর বেশি বললাম না তার একটা জিনিস এসছে আমার কাছে তো এরকম অনেকের আছে কিছু বলি না বাট ফুখরের পালে কিন্তু দিয়ে দেবো সালাব্দির পালে দিয়ে দেবো কেন জানেন কারণ এগুলি হলো ইন্ডিয়ান জ্বর সো আমার ইন্ডিয়া আমেরিকার কানেকশন থাকলে অন্যদের ব্যাপারই না অনেকের আছে এগুলো আমি দেই না এগুলো দেওয়ার এখন বয়স হিসেবে দেখছি না মাথার চুলমুল মুল সব কিছু কিন্তু মানে আমার কিন্তু নব্বই পার্সেন্ট চুল পাকা এতদিন মেহেন্দি টেন্দি দিয়া তারপরে একটু খালা টালা একদম রাখতাম কালো রং করা তাওয়ার হারাম এখন ওই রঙ করি না পুরো সাদা করে ফেলছে এখন বয়স হচ্ছে একটু তো ঠান্ডা হওয়া দরকার

ফোন করলে বা তোমাদের কথা বলে তোমাদের সাথে হাসাকাত আমাকে আরো অসুস্থ মানে এফলে তারপরে এই যে আসছো কোন কথা নেই ব্যাপার ঈদটা হারাম হয়ে গেছে ঈদটা হারাম হয়ে গেছে

এই এটা হবে না এটা সম্ভব এটা আমি আমি নিজের সাথে যুদ্ধ করতেছি বা সবকিছুতে আছে যদি কখনো আই কল ইউ এটা সম্ভাবনা আমি ওই জিনিস আমার ই হয়ে গেছে আমার জীবনের একটা মেক আচ্ছা তুমি আমাকে যখন যেটা বলেছো একটু মনে করে দেখো তো আমি তোমার প্রত্যেকটা কথা শুনেছি ওকে প্রত্যেকটা তুমি যখন আমাকে বলেছো যে জিটা অঞ্চল দিয়ে আমি চলে গেছি না না আসলে যাও না এটা যখন বলেছো ফোন দিও না ফোন দেই নাই টেক্সট দিও না টেক্সট দি নাই

সেটাই মনে হয় এবং তুমি আবার আমার আমি তোমার সাথে সরল ভাবে যে আমি অন্তর থেকে চেষ্টা করছি তোমাকে সর্বোচ্চ সহযোগিতা করার জন্য সাহায্য করার জন্য আশ্রয় দেওয়ার জন্য এটাকে অ্যাভেল করার জন্য যে ধরনের মেন্টাল অনিষ্টি দরকার কর্ম দরকার সেটা তুমি আল্লাহ তুমি জানে আর তোমার আল্লাহ জানে ওই জায়গাতে এমন কোনো খুদ হয়েছে যে ওখানে বরকত আল্লাহ উঠে নিয়ে গেছে আমি আমি তো সবকিছু জিনিসগুলো সবকিছুর এগেনস্ট আমি ঘুরে দাঁড়াইছিলাম আমি সবকিছু ম্যানেজ করে নিয়েছিলাম আমি ওখান থেকে তুমি রনুকে অরুণাপল্লীতে নিয়ে গেছি মেটার অফ জোক বাংলাদেশের এক কোটি মানুষের মধ্যে কেউই কাজ করতে পারবে না কেউ পারবে না বা আমি এই কাজটা করেছিলাম সেই জিনিসগুলো সেগুলো গিয়ে ওখানে নেওয়ার পরে ওখানে নেওয়ার পরে আমার একটা ফুল পাওয়ার আছে পুরো শক্তি আছে আমি জোর করে তোমাকে এই কাজ করছি আমি তোমাকে ঘর বানাইছি কথা তুমি আমার সাথেও সংসার করেছো আপুর সাথেও সংসার করেছো তোমার কি মনে হয় যে আমি এই কথাগুলো বলবো নাকি বলো শুধু আমাকে ছাদে নিয়ে গিয়ে বলছে যে তোমাকে একটা কথা জিজ্ঞেস করি আমি চুপ করেছিলাম তোমার কথা ছিল না দশটার থাপ করে দিলে কথা বলা দরকার ছিল আমি তো চুপ করেই ছিলাম বলছে বলো বলো না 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 এই জিনিসগুলো সে যখন বলছে

গোলাম ময়লা রনি তার বউরে তার বড় বউ আসল বউ যেটা সেটা বলছে যে তার মেশিনে কাজ করে না এই জন্য সে তার বউর সাথে কিছু করে না মরে তারপরে ঠান্ডা হয় এখন কি দিয়া ঠান্ডায় আমি না ওই যেমন ধরেন ওর মা আছে বলবো মারে নিয়ে বলি আমি তাকে মাপ করে আপনি বলো বললাম তোর মার ছবি আছে যেটা তোর মা

আমার সে মেশিন ঠিক আছে এত কিন্তু তুমি বারবার বলবা ছোট বলতে বারবার বলে দিছে যে আমার মেশিন ঠিক আছে শুনে আরেকবার শুনুন তাহলে বুঝবেন তোমার সাথে কথা বলার সাথে নাই পাউন্ডে মানে ফুল আছে না কসম আমি এইভাবে বলি নাই আমাকে বলছে তোমাকে একটা কথা জিজ্ঞেস করি তোমার ওর তো কিছু নাই না আমি বলি কি ওর কিছু নাই মানে বলি যে তোমাদের মধ্যে আম বলি কি না আছে তো এইটাই বললাম আচ্ছা এবার আলোচনায় আসি আর জিনিস আছে বলে আপনারা জানবেন আমি ও যেমন প্রমাণ ট্রমাণ ছাড়াই করছিলাম তো প্রমাণ ছাড়া বললাম আমার কালকে বসেছে তোর ঘরে ঢুকে তোর মারের তোর মেয়ের তোর বউরে তারপরে ই করে আসবো তো ঢুকছিলাম তোর মার কাছেও ঢুকলাম তোর বউর কাছে তোর মেয়ের কাছে তুমি ঢুকছে আমি এগুলি আন তুই যা তুই আমার এনে বার কর তোকে চ্যালেঞ্জ করলাম রনি তোকে চ্যালেঞ্জ করলাম যা এই পৃথিবীর সব সুন্দরী মেয়ে মানুষে একসাথে করে আয়না তারপরে ইলিয়াসের পিছনে লাগা এই পৃথিবীর সব টাকা পয়সা স্বর্ণ যা যা আছে সবাই না এই ভাই আপনার এত টাকা ঘুষ দিলাম আমার একটা চাকরি নেওয়াই দেন ভাই এত টাকা ঘুষ দিলাম আমার বাঁচা আমার টাকা দেওয়া বাঁচবেও না আমার টাকা দেওয়া আমি তোর মারবো না এটা মনে রাখিস আমি যদি ধরি টাকা দেওয়া বাঁচবো অনেক মানুষজনের কাছে শুনি আমার নাম করে বিভিন্ন মানুষের কাছ থেকে টাকা পয়সা ভাই দইরা পুলিশে দিয়া তারপরে আমার খবর দিবেন আমার ভয় দেখাইলে আপনি টাকা দিয়ে দিলে তাহলে আমার লাভ হলো কি টাকা বেশি হয়ে গেলে বাংলাদেশ অফিসে যাই দিয়ে আসেন আমরা ডোনেশন ডোনেশন নিয়ে ওইখানে যাই দিয়ে আসেন যাই হোক কিনতে পারবি না তুই আমার না সারাদিন চেষ্টা কর দেখেন ও কালকের পোস্টে ওরা সুশীল এই সুশীলদের একটা ইয়ে আছে ব্যক্তি আক্রমণ করা যাবে না আরে বাবা রে ব্যক্তি আক্রমণ করা যাবে না বললাম মালারণী তুই এই যে জামাতের লোকগুলো রে একদম জাস্ট মেরে ফেললো কোনো কারণ ছাড়া তারা নাকি পাকিস্তানের মিলিটারির কাছে যায় আওয়ামী লীগের লোকজনের মাদেরকে আর বৌদের মেয়েদেরকে নিয়ে পড়াশ প্রোটেকশন ছাড়া প্রোডাকশন দিয়েছে তারপরে এখন আওয়ামী লীগ যুবলীগ বের হয়েছে এগুলি তো তোরা যেগুলি বলিস তোরা যে পাকিস্তানি বীজ এটা যে দাবি করিস তো এটা সত্যি কথা মতির রহমান তোদের মাদেরকে নিয়ে পাকিস্তানিদের সাথে লাগিয়েছে এটা সত্যি কথা এটা ব্যক্তি আক্রমণ না আমারে নিয়া তুই যে কাজগুলি করলি মনে কর সত্যি সব এটা ব্যক্তি আক্রমণ না

তোরে বললাম তোর যত তোর যা যা আছে সারা বাংলাদেশে সব ডিজি এফআই গোয়েন্দা সংস্থা সবাই লাগাই দে তুই আসে মায়া দিয়ে পটা দেয় কেমন পারিস চ্যালেঞ্জ করলাম এখন এরা ব্যক্তি আক্রমণ করতে গেলে এরা কিছু বললে এদের ব্যক্তি আক্রমণ বলে তারপরে কান্দাকাটি শুরু করে খেলা হবে তুই তুই আকাম কুকাম করে মিথ্যা দিয়ে আমি সত্য দিয়া করব প্রমাণ সহ গোলাম ময়লা রনির দ্বিতীয় স্ত্রী তাকে গোলাম ময়লা রনি বিয়ে করেছে আমার কোনো সমস্যা নাই আর বিয়ে সেই মহিলাকে সাল থেকে তার লেগে তারপরে সেই মহিলাকে বিয়ে করেছে আঠারো সালে তাকে তার স্বামীকে তালাক দিয়েছে বাইশ সালে বিয়ে করিয়েছে বিয়ে করার পরে সেই মহিলার কাছ থেকে তার সম্পত্তি চেয়েছে সেই সম্পত্তি তার নামে লিখে দেয় নাই এই জন্য কয়দিন আগে ডিভোর্স দিয়েছে পৃথিবীর কোন আইন কোন সভ্যতা যে একজন নারীকে আপনি তার সংসার ভেঙে নিয়ে আসলেন এনে তারপরে তার সম্পত্তির জন্য ই করলেন সেই মহিলার ভাই নাই মা নাই বাবা নাই বাবার সম্পত্তি বোনেদের মধ্যে বন্টন হয়েছে বোনরা থাকে আমেরিকা সে দেশে থাকে সম্পত্তি সব সে দেখভাল করে এই সম্পত্তি বাগিয়ে নেওয়ার জন্য গোলাম মালিয়ালী তার পিছনে লাগলো বিয়ে করে টাকা পয়সা সম্পত্তির দেয় নেয় মহিলারা ছেড়ে দিল আপনাদেরকে বলতেছি যে আমি ফাও কথা বলবো না চলেন আমি ওই নারীর থেকে শুনে আসি যে গোলাম ময়নার রনি তার সাথে কি কি করেছে চলুন থাকাকালীন মানে আমাকে দেখেছে কিন্তু সে আমাকে বিয়ে কথাটা আমার তো হাজবেন্ড আছে আর আমি তো ভালো আছি দেখো আমি অনেক অশান্তিতে আছি তো আমি তো আসলে মানে আমি ইসলামের বাইরে যেতে চাই না আমি তোমাকে বিয়ে করতে চাই সে আমাকে বলবো যে না আমি কাজ করে হোটেল রেডিসা করে আমি থাকবো মানে আমি তোমাদের বাসা দিয়ে সিগনেচার টা পরে আমার রিসিন এসে রেস্ট্রি হলো আমার যেতে যেতে বললো যে মা যেহেতু মা মানে আমার আম্মা আসে হ্যাঁ আম্মার বাচ্চাদের জন্য একটা রুম দিলাম তারপর আমি একটা রুম এ থাকবো সবাইকে নিয়ে রেডিশন আসো ওখানেই নিয়ে যাওয়া হবে তো আমি সবাইকে নিয়ে রীতিমতো তার সেই যেভাবে সিদ্ধান্ত নিয়েছে ওখানে একটা পুলিশ মানে ইয়ার ওসি কি বলে সিবিআই এর একটা নসি ওনার ফুল ফ্যামিলি তারপর হচ্ছে আমার একটা প্রপাত্ত ভাই

বল কি আচ্ছা জিনিস তুমি যেটা ব্যাটা মনে করো ওটাই বলো আমি আসলাম না বিয়েতে ছেলে বিয়ের পরে এর মধ্যে আবার বাড়িটা রেগি হয়েছিল রেগি হওয়ার পরে ওই যে ওদেরকে নাকি একবার নিয়ে গেছে বলে কি বাইরে তো তোমার জন্য করেছি তবে ওদেরকে একবার নিয়ে আসলাম যাওয়ার পরে মানে ছেলে মেয়ে তারপর ও ফার্স্ট ওয়াইফ এরা সবাই রাগারাগি করে ওকে একা ওই বাড়িটাতে ফেলে সবাই যে যাওয়া আমাকে চলে আসছে আমি বলি কি সমস্যা আমাকে বলো তো বল কি এখনই বের হবো আমি বলি কি বল আমি এখন পুলিশ কল দিব আমি কল দাও তুমি পুলিশ আনো আমি ও মিডিয়াকে ডাকবো আমি তোমার ওয়াইফ আমি আমার হাজবেন্ড এর অফিসে আসতে পারবো না তোমার সাথে কথা বলতে পারবো না এটা কি ধরনের নিয়ম হ্যাঁ তো ওদের সত্যি সত্যি পুলিশ কল দিল কল দেওয়ার পরে ওই যে সাবার থানা থেকে আসলো আসার পরে ও দেখি যে ওই মহিলাকে ফোন দিয়েছে তো সেও অন দা ওয়েতে সাবার থানে পুলিশ আসছে আসার পরে কি বলছে যে ভাই দেখেন এই মহিলা আমার কাছে আহ মানে টাকা চাইতে এসছে বলতে তাই নাকি টাকা চাইতে এসছি তাই বলো যে আমি কত টাকা চাইতে তোমার কাছে কি আসো বিষয় বলো আমি যদি টাকা চাইতেই আসি বল তো বলো কি আপনি কি আপনি কি আমি ওর ভাই বলো কি আপনার কাবিন আছে আপনি কি হ্যাঁ আছে এখন আমিও বোকামি করলাম আমার মামা শ্বশুরের কাছে মোবাইলে আমার কাবিনটা দেওয়া ছিল আমি বলি মামা কাবিনটা একটু পাঠান তো ঠিক আমার মোবাইলে দিয়েছে ওরা দেখে কাবিনটা নিতে চাচ্ছে আমি বলি ভাই নিয়েন না আর আমার হাজবেন্ডের ইন্টেনশন দেখে আমার কাছে সন্দেহ হচ্ছে আপনারা নেবেন না এই এই কাবিনটা দিয়ে সে কিন্তু খারাপ কিছু করতে পারে পরে আবার অসুস্থ বসে পরে ফাস্টার কাছে আসার পরে পুলিশে যে ভাই দেখেন যে মহিলা আমাকে কিছু কারণ করে নিয়ে গিয়ে একটা কি কাগজের মধ্যে এরকম টোকা দিয়ে ফু দিয়ে আমি बेहোশ হয়ে গেছি তারপর যখন होश ফিরে আসে তখন দেখি আমি অসংলগ্ন অবস্থায় হসপিটালে বেড়ে পড়ে আছি আর এই মহিলা আমাকে বলছে সেই সাথে আমার ভি হয়ে গেছে তো এবং বিয়ে হওয়ার পরে দেখি যে কাবিনে বলতে হয় না হ্যাঁ আমি কি তুমি মিথ্যা বলতে বলছো আল্লাহ গজব করবে না তোমার উপর বলে কি আমি যদি মিথ্যা বলি আমার উপর আল্লাহ গজব করবে আর যদি তুমি মিথ্যা বলো তোমার উপর আল্লাহ গজব তারপর আমি ভাই দেখেন আমি ও আমি তখন পুলিশকে কাহিনী গুলো বললাম আমি আমার লাইফে অনেক ভালো ছিলাম সে বারবার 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 বোঝায় আমাকে নিয়ে আসছে একটা জীবন থেকে আরেকটা জোড়া এখন এই অবস্থায় এসে যদি সে আমার সাথে যা শুরু করে সেগুলো করে আমার মেয়েটাকে আমি কিভাবে বিয়ে দিব যখন জানবে যে আমার মেয়ে তার মায়ের দুইটা জায়গায় সমস্যা হয়েছে আমার মেয়েটা আমি বিয়ে দিতে পারবো তখন পুলিশটা খুবই বোঝালো তাকে

না ওসি পাঠিয়েছে ওই দুজন দুজন পুলিশরা অনেক বোঝালো ওনারা বুঝে গেছে যে আমি জেনুইন সে যা বলছে সব পিথা আচ্ছা তারপরে এরপরে আমি অনেক বুঝেছি আমি ভাই ভাই আমি শুধুমাত্র তাকে দেখতে আসছি আমি হয়তো দশটা মিনিটে এখানে বসতাম সে মানে আমার মেয়ের জন্য একটা প্রস্তাব এসেছিল আমার বোনের হাজবেন্ডের নেভার ওরা নাকি দেশে এসে আবার ঔষধে যোগাযোগ করেছে মানে আমার মেয়ের ব্যাপারে বলকে আমি তো আগামী কালই যাব আমি আমার মেয়ের এই বিষয়টা আর ওরে খুবই অসুস্থ আমার হাজবেন্ড খুবই অসুস্থ আমি একটু দেখতে আসছি তাই এই অপরাদি জন্য ও আপনাদের কল দিয়েছে আচ্ছা এটার পরে সে ওদের কাছে তো কাপিংটা নিতে চাইলো ওরা তাই নেয় এর পরে কি করেছে আমি দের হয়ে চাবতারার ওসিরকে ফোন করলাম আমি ওখানে গেলাম ধানমন্ডির বাসায় গেলাম গিয়ে আমি বলি যেভাবে হোক আমি ওকে ম্যানেজ করবো আজকে হ্যাঁ এটা আমার গিয়েছিল ধানমন্ডির বাসায় যখন গিয়েছি এর মতো আমার শাশুড়ি আমাকে দেখে ক্ষয় পেয়ে গেছে মানে কারণ ছেলে মহা মহাদত হ্যাঁ

এটা আমার হাজবেন্ডের বাসা এই যে আমার শাশুড়ির সাথে কথা বলে ওর আমার শাশুড়ি জিজ্ঞেস করেছে আপনার ছেড়ে বউ বলে হ্যাঁ এখন তারপর বলে কি আপনি আসেন আচ্ছা এসে দেখি এরা দুইজন বসে আছে ওই মহিলা আর এই বসে আছে বসে থাকার পর আমাকে বলে কি উনি কি আমি আমার হাজব্যান্ড বলে কি কেমন হাজব্যান্ড আপনার কামিন আছে আমি বলি কেউ বসে আছে দেখেন কামিনটা দেখেন বলে কি দেখতো আপনার কামিনটা একটু ভাই তার যাবে আপনি এমনি দেখেন তখন দেখে যে সে আমাকে বিভিন্ন ভাবে জায়গা করছে আমার এত অপমান লাগছে কান্না আসছে আমি বললাম যে ভাই দেখেন সত্যি কথা যেটা সে আমাকে পছন্দ করে বিয়ে করেছে এবং আমি তার ফাস্ট রাইটের বিষয়গুলো সব কিছু ক্লিয়ার করেছি হ্যাঁ এখন আজকে এসে সে কী কারণে বলতে যাচ্ছে আমি জানি না তবে আমার শাশুড়ি যেটা বলে যে সে কালো জাদু করে সে কালো জাদু কিনা নাইলে সে কন্টিনিউসে যে আজকে দেড় বছর ধরে এরকম অসুস্থ হয় না একটা মানুষ তারপরে আজকে এসেছে হসাপা মোবাইল থেকে মোবাইলটা নিয়ে আমার মোবাইল থেকে ওই নিল আমার কামিনটা নিল নেওয়ার পরে আছে কালকে সকালে মিটিং হবে এখানে আমি আমার হাজবেন্ড এর বাসায় থাকি আমি তো এত রাতে আমি কোথায় যাবার কামিন বল কি না আপনি ওখানে যেতে পারবেন আমি বলি কোনো ওয়াইফ আর হাজবেন্ড এর বাসায় যেতে পারবেন এটা কেমন কথা তাই তো আমি আমার থানায় বসে থাকি বল কি না থানায় বসে থাকা যাবে না আমি করবো কেউ আমি আপনার কেউ নাই তো আমি অনেকক্ষণ পরে প্রায় বারোটা আমি বলছি আচ্ছা শেষ আমার একটা মামা আছে আমার মানে মামার শ্বশুর তো আমি তো তাইলে আমাকে ওখানে দিয়ে আসে তারা কি করলো পুলিশের গাড়ি আমাকে ওই আমার মামা শ্বশুরের বাসায় দিয়ে আসছে পুলিশের একদম বাসায় দিয়ে পৌঁছে দিয়ে আসছে তারপর মিটিং করার কথা অনেকে কয়েকবার ফোন দিয়েছে ফোন ধর এর মধ্যে সে সেই কাবিনটা নিয়ে মানে ডিভোর্স লিখে চিটাঙ্গ পাঠিয়ে দিয়েছে